সব শেষে এখানে মিঠির জন্য একটা রান্না করলাম। হ্যাঁ,
কি হলো বৌদি, আজকে বাটিতে ভাত বাড়ছো?
বাটিতে ভাত বাড়ছি, কালকে তো বিরিয়ানি হয়েছিল, তোমার দাদা এখন বিরিয়ানি খাবে, আমরা সবাই টিফিনে এখন বিরিয়ানি খাবো। তো এই ভাতটা দুপুরবেলার জন্য নিয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা।
ওই জন্য টিফিন কৌটাতে বেড়ে দিচ্ছি। আর সকালবেলা থেকে আমাদের এখানে শুরু হয়েছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, মেঘ নেই বৃষ্টি।
হুম হুম। এই দেখুন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ একদম ঝমঝম করে অনেকক্ষণ শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো সকালবেলা থেকে মেঘ ছিল না।
এটা কি
এখানে রয়েছে এটা পটল ভাজা।
পটল ভাজা?
পটল ভাজাটা এদের ভাতের মধ্যেই দিয়ে দিয়ে এক সাইড করে, তাছাড়া কোথায় দেবো। আর এখানে রয়েছে হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি।
লাইট তরকারি, লাউ চিংড়ি।
হ্যাঁ চিংড়ি মাছগুলো ওই তো কুচি কুচি করে দিয়েছি কেটে।
ও
আর এখানে রয়েছে এই যে দেখো আলু দিয়ে মাছের ঝোল মাখা মাখা করে করেছি আর কি, রসা টাইপের।
ও, ও, ঠিকই আছে। হুম, ভালোই সেন্ট উঠছে।
হ্যাঁ এই যে দিয়ে দিই আলু দিয়ে, ওই গরম মশলা বাটা দিয়েছি না নামানোর আগে, ওই জন্য সেন্টটা এত সুন্দর ওঠে। বেশি ঝোল করলাম না, অল্প করে ঝোল করলাম, কারণ ডাল রয়েছে, ডালটা এখনও হচ্ছে প্রেশার করে নামিয়ে আনি।
হুম
দাঁড়াও, তোমার দাদা তো আর ডাল খাবে না এখন, রাতে একটু রেখে দেবো, রাতে যদি খাই তো।
হুম।
ডালটা নামিয়ে নিই।
দেখুন বন্ধুরা, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখুন।
বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো, এটা তোমার আর মিঠির জন্য আসলে রান্না করলাম।
হুম, ডাল ছাড়া আমি ভাত খেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য মাখা মাখা ঝোল করে আর ডাল, আর টিফিনে তো বিরিয়ানি খাবে। ঠিক আছে, ডালটা গরম বেশি করে হচ্ছিলো, এই মাত্র নামিয়ে এলাম।
হুম হুম।
তো তোমার দাদার খাবারগুলো বেড়ে দিলাম, ঠান্ডা হোক। ওইদিকে বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিয়েছি, ওই যে পুজো দিচ্ছে, পুজো দিয়ে এসে তারপর খাবে। তো চলো শশা কাটি।
ঠিক আছে।
খাবার বাড়া হয়ে গেল?
হ্যাঁ এই যে তোমার দুপুরের খাবারগুলো বেড়ে দিলাম, নিয়ে যাবে। আর এই যে বিরিয়ানি গরম করলাম, এখন তো বিরিয়ানি খাবে।
বেশি দিও না, সকালবেলা তো খিদে নেই সেরকম।
কেন কি জানি।
না।
আর ওই যে শসা পেঁয়াজ কাটলাম, চাটনি আছে।
হ্যাঁ, শসা, পেঁয়াজ, গ্রিন চাটনি, বিরিয়ানি।
হুম হুম আচ্ছা, একটা দিদিভাই কিসে যেন দেখলাম ইউটিউবে না ফেসবুকে, একটা দিদিভাই কমেন্ট করেছিলেন আগের বিরিয়ানির ভিডিওতে যে এত টক চাটনি, এতে মিষ্টি দিলে না এত টক খেতে পারবো না, কিন্তু এটা এরকম টকই খেতে ভালো লাগবে বিরিয়ানির সাথে, মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে।
আর খুব বেশি টক হয় না।
হ্যাঁ মানে টক যদিও বা টক হয়, আমি তো কালকে কাঁচা আম নিয়েছি, টকটাই ভালো লাগবে, মিষ্টি দিলে টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে, মানে টেস্টই পাওয়া যাবে না।
হ্যাঁ।
তো চলো এই যে বেড়ে দিলাম দুটো বিরিয়ানি, আর থাকলো গরম করা আর একটু দিলে বলো।
হুম।
তো চলো চলুন বন্ধুরা, টাটা, এখন পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আর এদিকে তো এই যে বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আর এই যে সব শেষে এখানে মিঠির জন্য একটা রান্না করলাম। এই যে দেখো একটু চিকেন রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে অন্য কিছু করব, তো ভাবলাম যে না মিঠির জন্য একটু রান্না করে দিই, একদম মাখা মাখা করে রান্না করে দিলাম। আর এই যে এখন আমরা টিফিন খাবো, এই যে আম কেটেছি, বিরিয়ানি গরম করলাম, মা তো মুড়ি খাবে ঘুগনি দিয়ে, এই যে ঘুগনি আছে, ঘুগনি দিয়ে মা এখন মুড়ি খাবে। চলো তো আমরা টিফিন করে নিই, চলো এখন টাটা।